আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে হাতিরঝিল আসলাম। হাতিরঝিলের ওয়াটার বাসে উঠব। তো ওয়াটার বাসে উঠতে প্রথমে আমার টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। দর্শক, তো আমি টিকিট কাটলাম এখন। দর্শক, আমি ভিতরে ঢোকার আগে যে গেট, সেই গেটে আবার টিকিটটি আমার দিতে হবে। দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি ঢুকতেছি ভিতরে, ভিতরে আমি ঢুকতেছি। আমি ঢুকে গেলাম, আরও অনেকে ঢুকেছে। এখানে একটি ওয়াটার বাস দেখতে পাচ্ছি। এবার আমি ওয়াটার বাসে ভিতরে ঢুকলাম। ভিতরে অনেক জায়গা, সিট ফাঁকা, এখনো লোক কম। দর্শক, এই যে ওয়াটার বাসটি দেখতে পাচ্ছেন, এই ওয়াটার বাসটিতে চল্লিশ থেকে ছিচল্লিশ জনের মতো যাত্রী নিতে পারে আমরা। সিট ছাড়াও হয়তো আট দশ জন নেওয়া যায়, যাই হোক সেটা আমি নাই বলি, তাহলে হয়তো পঞ্চাশ জনের মতো। দর্শক, যাত্রী যারা আছে তারা সবাই কিন্তু ঢুকে গেছে, যদিও অনেক এখনো অনেক সিট ফাঁকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সিট এখানে ফাঁকা আছে। এবার চালক কিন্তু চালানো শুরু করেছে নৌকো ওয়াটার বাস, সেই ওয়াটার বাসটি কিন্তু চালানো শুরু করেছে। ভালোই লাগতেছে, খুব সুন্দর, দেখতেও খারাপ না, ভালো ভালোই চলতেছে মনে হচ্ছে, ভালোই লাগতেছে। মনে হচ্ছে যে গ্রামের পরিবেশে আছি, গ্রামের বাড়িতে আছি। চমৎকার, গতিপথ খারাপ না, গতি গতিটাও ভালো, ওয়াটার বাসের গতিটা চমৎকার গতি, সুন্দর, ভালোই ভালোই চলতেছে। রাতের বেলা যাত্রী কম অনেক, বাহিরে অনেকটাই অন্ধকার, হাতিরঝিলের লাইটের আলো ভালোই লাগছে। চলে আসলাম কথা বলতে বলতে অনেক দূর, কারওয়ান বাজার থেকে মধুবাগ ব্রিজ চলে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে ব্রিজটি মধুবাগের ব্রিজ, মধুবাগের ব্রিজের নিচে কিন্তু এখন চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে যে সিটগুলো, সেই সিটগুলো কিন্তু সবই ফাঁকা, একদম ফাঁকা। শুধু সামনে আট দশজন লোক আছে এবং আমরা পিছনে তিন দুই তিনজন আছি। যাত্রী অনেকটাই কম, সব মিলিয়ে বারো তেরো জনের মতো আমরা যাত্রী আছি, যেখানে চল্লিশ থেকে ছেচল্লিশ জনের মতো যাত্রী ধারণ ক্ষমতা। বাকি সব সিট ফাঁকা, কারণ এখন অনেক রাত, রাত প্রায় দশটা। আমরা চলে আসলাম নিকেতনের কাছে প্রায়। দর্শক, আমরা রামপুরা, এটা শেষ ঠিকানা, তো রামপুরার প্রায় কাছাকাছি আমরা চলে আসলাম। নিকেতনের মোড়ে আমরা অবস্থান করছি। তো নিকেতনের মোড়ের পরই হচ্ছে রামপুরা, সেই রামপুরার কাছাকাছি কিন্তু আমরা আসলে চলে আসলাম। গন্তব্য, এটার গন্তব্য শেষ গন্তব্য রামপুরা। চালক সাহেব চালাচ্ছে ভালোই, বাইরে কিছুটা অন্ধকার, অনেক ঠান্ডা পরিবেশ। দর্শক, চলে আসলাম আমরা সেই শেষ পর্যন্ত। দর্শক, আমরা চলে আসলাম রামপুরা। রামপুরার ঘাটে কিন্তু ওয়াটার বাসটি এখন ঘাট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং গার্ড দিয়ে ফেলেছে, যাত্রী নামতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক। এখন যে পল্টনে গার্ড দেয়, রামপুরার যে পল্টন, সেই রামপুরার পল্টনে কিন্তু ওয়াটার বাসটি গার্ড দিয়েছে এবং পল্টনে কিন্তু মানুষ ওয়াটার বাস থেকে বের হয়ে পল্টনের দিকে যাচ্ছে এবং রাস্তার দিকে ওঠা উঠতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা ওঠার যে পথ, সেই পথ কিন্তু এটা। তো দর্শক, আজকের ভিডিও হচ্ছে এই হাতিরঝিলের ওয়াটার বাস নিয়ে, সেই ওয়াটার বাসের দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। এবং আরও কি করলে আমার ভিডিওগুলো ভালো হবে সেই পরামর্শ। সবাইকে ধন্যবাদ।